নমস্কার দাদা ভাই, দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি। তো দাদা ভাই, দিদি ভাইরা, এই যে আজকে দেখবেন কুয়াশার অবস্থাটা, কিচ্ছু দেখা যায় না চারিদিক দিয়ে। কিচ্ছু দেখা যায় না। আর এই চারিদিক দিয়ে মাকড়সা জাল বাইন্ধা রয়েছে আর কি, এই যে লক্ষ্য করে দেখেন, ওই যে মাকড়সার জাল। মা যাইতেছে কবিরাজের বাড়িতে আর কি। আজকে শেষ দিন। মা, মা, মুখ আনা মুখ ধোয়া যাওন লাগে, হ্যাঁ? আমরা অনেক আস্তে আস্তে মারে লইয়া আগাইতাছি গ্রামের ভিতর দিয়া। কুয়াশা লাগে কিছু দেখা যায় না মা। খুব সকালবেলা আপনার নীরব থাকে তো, একবারে নীরব। অনেকেই আছে ঘুমাইতেছে, আবার অনেকেই ঘুম থেকে উঠছে, এরকম একটা অবস্থা আর কি। তো আমরা বাড়ি থেকে বেশ খানিকটাই দূরা, আমরা গ্রামের একেবারে শেষ মাথায় আর কি। তো যাই হোক, আস্তে আস্তে আমরা হাঁটতে হাঁটতে যাইতেছি আর কি। আমরা এখন আস্তে আস্তে মেইন রোডের দিকে যাইতেছি আর কি। মেইন রোডের সূর্য উঠে পড়ছে, আস্তে আস্তে যাইতেছি। আমরা মানে মেইন রোড ধরে আস্তে আস্তে যাইতেছি আর কি। মারে লইয়া একটু রেস্ট করছিলাম, মা কইতেছে যে একটু জিরাই, পরে রাস্তার পাশে একটা ব্রিজ আছে, ব্রিজের ধারে একটু আয়া বইছিলাম আর কি। তো মেইন রোড একটু পরে পরে গাড়ি চলাচল করতেছে। এটা বড়ই গাছ আর কি, নতুন পাতা ধরতাছে তো, খুব সুন্দর লাগতাছে।
আমাদের গ্রামেরই অনেকেই আছে, মনে করুন এই যে মারে নিয়ে হাঁটাচুরি করি, এগুলা অনেকেই আছে আপনার পছন্দ করে না আর কি। তো আমি আবার মনে মনে চিন্তা করি যে কেডা পছন্দ করব আর কেডা না করব, এটা লইয়া তো আর আমি বই রইছি না। আমি আমার কর্ম করে যাইতাছি। হ্যাঁ, যদি ভালো কর্ম করি তাহলে ভগবান আমারে দেখব, যদি খারাপ কর্ম করি ভগবানই আমারে দেখব। তো এই অবস্থা আর কি। আছে না অনেক মানুষ কেউর বালা কেউ দেখতারে না। মারে পিছনে দিয়া, সামনে রাখিয়া আমি পিছন দিয়া আস্তে আস্তে হাইটা যাইতাছি আর কি। তো মারে মানে চেষ্টা করি একটু ভালোভাবে হাঁটানির লেগিয়া। মারে একলা ছাড়ি না, তার কারণ হলো হঠাৎের কথা তো বলা যায় না, হঠাৎ মাথা ঘুরান দিল, তাহলে তো আর একটা বিপদ। সেই কারণে আমি প্রত্যেক দিন সাথে আই আর কি। অনেক মানুষ আছে মন্তব্য করে। মা গো, আগে যে মিস্ত্রিরে ফুরাইছিলাম, বুঝছো মা? কালী মন্দিরে কাজ করবো। এই মিস্ত্রি কি ধরছে জানো? আর একখানো কাম ধরে আলছে, বুঝছো? অখন কি বিপদটার মধ্যে পড়লাম। সামনে আইতাছে পূজাটা, একটা মানুষ যদি আয়ে, যদি দেখে এই অবস্থা যে নিচে দিয়া তো ঠিকই আছে, কিন্তু উপরে দিয়া ঠিক নাই। এই তোমার ভাই আইতাছে, তোমার ভাই না? তো যাই হোক, আগের আলাপটা মানে শেষ করতেছি না আমার লগে। এটা হইছে তোমার পরে মনে করো যে এরা তো সোমবারে বিকালে আউনের কথা, বুঝছো? তো সোমবারে বিকালে আমি আশা করে রইছি আইব, আমি জিনিসপত্র কিনে আনছি, বুঝছো? ব্রাশ আনছি, সিরিজ কাগজ আনছি, এরপরে তোমার স্টিলের ব্রাশ আনছি, আইনা থইছি। মঙ্গলবারেও খবর নাই, বুধবারে বিকালে রিং দিছি, কয় আমরা কালী পূজার আগে পারতাম না। মানে এটা একটা কথা হইলো? পরে কালকে কি করবাম, আমার দেখি মাথাটা ঘুরাইতেছে। পরে এই যে প্রথম যে মিস্ত্রির লগে আলাপ করছিলাম, এই মিস্ত্রিরে পরে 13,000 টিয়ার ভিতরে পরে ফুরাইছি। হেরে তো ফুরাইলাইছিন 12,000 টিয়া। পরে হে কয় আমি 15,000 টিয়ার নিচে করতাম না, আমি হের মতো করতাম না, আমি করবাম আমার মতো। আমরা শুধু মন্দিরের কাজই করি, হ্যাঁ, আর মসজিদের কাজই করি, এই কথা কইল। পরে হেলারে 13,000 টিয়ার ভিতরেই ফুরাইছি, ফুরাইয়া কইছি যে আজকে সকাল থেকে, অর্থাৎ আজকে তো বৃহস্পতিবার, আজকে সকাল থেকে তুমি আইবা। পরে কইছে, কয়, "দাদা, আপনি চিন্তা করেন না যে আমি আজকে সকাল থেকেই আইয়াম।" পরে না, আর একজন হেলা আইসিন প্রথম, হেলার অবস্থাটাও খুব খারাপ আর কি। মানে হেলাও খুব গরিব মানুষ। আর পরবর্তীতে হেলা তো পয়লা চাইছেন 30,000 টিয়া। এখন 30,000 টিয়াতে 13,000 টিয়া চাইছে মিস্ত্রি।
আচ্ছা।
মানে পয়লারটা চাইয়ালছে, কইতেছে, কয়, "আমি বুঝতে পারছি না, আন্তাজি চাইয়ালছি আর কি।" হ্যাঁ, পরে গিয়া হিসাব করে দেখছে যে না, এই চাওয়াটা তো আমার ভুল হইছে। পরে তোমার আবার মনে করো যে 13,000-এর ভিতরে হইল। যাই হোক, সব মনে করো যে সব কিছু মিলাইয়া ভগবান যা করে। কলা পাতা আনবাম নে, কলা পাতার অভাব আছে?
আছে,
কোনো মা, আমি কাটতে দিতে পারতাম না, তোমার হেরে কোন লাগতো না, যাও। একটা কলা পাতা এনে দিয়াম।
আজকের দিনটাই।
হ্যাঁ, আজকের দিনটা ইস তো। মানে তোমার স্যারা যদি বিরক্ত মনে করে মার একটা কামে, তা আমি তো বিরক্ত মনে করি না।
না।
হ্যাঁ, আমি তো কোনো কিছুর মধ্যে বিরক্ত মনে করি না।
না।
তাহলে হ্যাঁ কেরে বিরক্ত মনে করবো?
করুক গা।
করুক গা। মা তো খুব ধীর গতিতে হাঁটে, তো শরীরটাও ল্যাংড়া হয়ে যেতেছে আস্তে আস্তে। মারে লইয়া আস্তে আস্তে বাড়ির দিকে চললাম। হ্যাঁ। হ্যাঁ, দুধটা আছে, লই যাই এমনি, অসুবিধা নাই। তোমার বড় ছেলে আইসা পড়তেছে, উনি ফারাত যাইব। মা আছে পিছে, মা আর একটা জিরান দিতেছে আর কি। বয়স্ক মানুষ তো জিরাক। কলা পাতা কাটটা তুই দিছস? কাটছস না?
দিবার তো মুখ দিতে না।
মানে সুস্থ থাকলে তো বইনিরে গিয়ে দেখলোই।
হ, হ, আমি কইছি, কয় কিতা হইছে? আমি তো কিতা হইছে, হেলা ঘর হরা, হেলা আরো স্ট্রোক করছে, হেলা বাঁচে না। ঘর থেকে ইয়ে হতারে না। কথা হইছে, আপনি খবরটা যাবে কইন যে, কইব না, আমার খবরটা কইল না।
তুমি একটু বেডিরে কইও বলে, তুমি মোবাইল নম্বরটা একটু আনিও। আমি, আমার টাচ মোবাইল আছে হুতের, হ্যাঁ। একটু দেখবাম আমি।
আচ্ছা, তাইলে কই আমি।
তুমি কইও। বলে, নম্বরটা আনিও খালি।
আমি যাইতে আসলাম, আর বললাম,
ওই যে এরা বাড়ি ঝাড়া দিতে গেছি, হ্যাঁ। কালী মূর্তি বানাইতেছে যে, এনো জিরাইছে একবার, ওই মুসরাটার মধ্যে আয়া জিরাইছে একবার, এই এনো আয়া জিরাইছে একবার, এনো জিরাইতেছে একবার।
কইতাছি আমি, রাঙ্গা দিকে বাইরে যেতাম, কই কে রে, তুমি কেমন তুমি কয় রাঙ্গা দিকে গেছে, এমনি।
সাত আটটা জিরান দিয়ে আলছে।
আমি কই, তাহলে কোন সময় ঘুরতে ডাক দিও আমার, ডাক্তার।
তুমি একটু
আচ্ছা, কই আমি।
বলে, তোমার নড়া কইরা কই, হ্যাঁ। তুমি নম্বরটা।
আচ্ছা, কই আমি।
তো মা তেল ভরা আর কি কুলি টুলি করছে। তো আসলে আমি তো কয়েকদিন আগেই সব পরীক্ষা টরীক্ষা করে আনছি, কিন্তু আপনার মার একটা মনের বিশ্বাস আছে যে আমি যদি এন থেকে একটু ঝাড়াটা দিই আর কি, তাহলে আমার শরীরটা ভালো হয়ে যাইব। তখন বয়স্কর মানুষ মনে করেন যে হেলা যেভাবে যাইতে চায় এভাবেই যাই, ওনার আমরা কোনো আপত্তি করি না আর কি। তো মা, এই যে মামির সাথে একটু আগে আলাপ হয়েছে, তো ওই মামি মনে করেন মারে কইলো আর কি যে আমরার যে মাসি আছে, আমরা মা তো দুই বোন, এক বোন আপনার শ্যামগঞ্জ থাকে আর কি। তো উনি আপনার মুসলিম ধর্ম গ্রহণ করছে আজকে প্রায় মা, 30-35 বছর হইতো না? হ্যাঁ, প্রথম তো বিয়ে হয়েছিল ওনার হিন্দু ফ্যামিলিতেই, হ্যাঁ? পরে তো মাথার ধরা আছিন না?
মাথা ব্রেন নষ্ট।
ব্রেন নষ্ট হয়ে গেছেন গা। পরে স্টেশন থেকে, কোনানের একটা স্টেশন থেকে আমার যে সম্পর্কে মেসি হয়, তো উনি পরে আর কি ওনারে বাড়িত নিয়া ইসলাম ধর্ম গ্রহণ করাইছে, পরে ওনারে বিয়ে করছে আর কি। তো উনি পাগলের মতো হয়ে গেছেন গিয়া, বাড়ির থেকে মানে কি গেছেন গা আর কি, বাড়িতেই তো গেছেন গা না মা? এটা তো অনেক ছোটোবেলার কথা, আমরা তো আর জানি না পুরাপুরিটা, মা কইতে পারবো আর কি। কিভাবে ইসলাম ধর্ম গ্রহণ করছেন?
আগে একটা ছেরা, একটা ছেড়ি হয়েছিল।
ফিফড়াটা। হ্যাঁ, এক ছেলে এক মেয়ে। আগের সংসারে।
আগের সংসারে।
পরে?
পরে তো মাথা খারাপ হয়ে গেছে।
আচ্ছা।
পরে হঠাৎ করে বাড়িতে বাইরে গেছে, পায় না, পায় না।
বাড়িতে বাইরে গেছে। আচ্ছা।
হঠাৎ করে এক বেটা ইসলাম ধর্মের, ওই বেটা নিল।
আচ্ছা।
নিয়ে পরে তারে সেবা যত্ন কইরা তারে
সুস্থ করছে। হ্যাঁ। সুস্থ করে পরে বিয়া করছে।
বেটা বিয়া করলো। এখনো বিয়া করছে না, পইলা পরে।
আচ্ছা, আচ্ছা।
এই বেটা পরে তারে।
মানে হেইলা আগে বিয়া করছে না?
না।
মানে হেইলা হইছে হইলো গিয়ে আপনার ধরেন
আমরা হিন্দুরা দি বাইরে বাইরে করে আসছেন বেটা।
আচ্ছা, আচ্ছা।
কাম কাজ করছে।
আচ্ছা, কাম কাজ করছে।
পরে এই বেটাই পরে তারে।
মানে হেইলা অবিবাহিত আছেন আর কি, যে মেসু আছেন, আর আমার মাসি আছেন আর কি বিবাহিত। তো বিবাহিত আছেন এটা তো আর জানে না, কারণ মাসি তো ব্রেনের সমস্যা আছেন।
ব্রেনের সমস্যা।
তো পরে আপনার হেলা ইসলাম ধর্ম গ্রহণ করে পরে আর কি হেলারে বিবাহ করছে আর কি। তো ওনার সাথে এরপরের থেকে আমরা সম্পর্ক মনে করেন যে ধরেন সকালে আইলো, এই দুপুরবেলা যাইলো গা।
আইয়া গেছে গা।
থাকছে না আর কি আর। তো যাই হোক,
খবর দিছে।
এখন খবর দিছে।
শরীর ভালা থাকলে যাইতাম।
মানে মারে দেখতো আর কি। অন মারে কিবা দেখাইয়াম, মারে তো দেখানির কোনো বাও নাই।
না।
মনে করুন মারেই তো শরীরটা হ্যাঁ খারাপ।
আর কইয়া দিছি, দিদি নম্বরটা আনে।
হ্যাঁ, নাম্বারটা যদি আনে, তাহলে আমি তোমার ভিডিও কলে কথা কয়াই দিলাম।
হ্যাঁ।
যে বইন, আমি তো
একটু আমি দেখবাম না, দেখছি না সারুরে। সারুরে দেখছিলাম। আমাতে দেখবাম।
হ্যাঁ, এটাই তো কথাটা। এই দেখেন, আমি মারে লয়ে যে মাত্র আটাচড়ি করে আনছি না, যে জায়গাটার মধ্যে লাগছে 10 মিনিট, মানে 10 মিনিট যে জায়গাটাত লাগে, আমরা আইতে আইলে সাধারণত, তো এই জায়গাটার মধ্যে কমপক্ষে 40 মিনিট সময় লাগছে। অখন মার শরীরটা এতই দুর্বল, আমি পাঁচটা জিরান দিয়া আনছি, আর সাথে সবসময় আমি তাহির চেষ্টা করি আর কি মার সাথে সাথে। তো আজকে 3 দিন হয়ে গেছে, ঝাড়া টাড়া দেওয়া শেষ। অখন মনে করেন যে বাড়ির আশপাশে এই একটু মন্দিরে গেল, এইভাবে ঘোরাঘুরি করতে লিয়েছে আর কি। একদিন নদীর পাড়ে দিয়ে লয়ে গেলাম, অন্য দিয়ে ঘুরাইয়া সবখান দিয়ে একটু ঘুরাইয়া ঘুরাইয়া আনলাম আর কি মারে, যাতে মার মনটা একটু ভালো থাকে। আজকে দইটা তোমার সুন্দর হয়ে বইছে। দইয়ের সাথে একটা আপনার কি জানি গাছের একটা গুঁড়া দিছে আর কি, তো এটা খাওয়ানোর লাগিয়া। এই ওষুধটার সাথে এই ওষুধটা মিশাইব আর কি।
এই যে ওষুধটা, এটা কিয়ের গুঁড়া বানিয়ে দিছে মা?
বেন্না তুই চিনতে নাই, তা বেন্নার গুঁড়া।
বেন্না গাছের গুঁড়া?
বেন্না গাছ, বেন্না গাছ গুঁড়া দিতে হয়। এই দি ডাইলের মধ্যে কুটিয়া বোতলও ভইরা রাখছে।
পরে রাখে দেয়।
মানুষ আইলে তারে ঝাড়াটা দেয়, তেল করাটা দেয়, তেলটা দিয়ে কুলি করবো। আর এইটা দিয়ে ইয়ে করবো, খাইবো ওষুধটা দই দিয়া।
একটু পরে গে বাবা, <clears throat> আমরা জানো সকালে যে ঘুরে আইছি, কি কুয়াশা পড়ছে বাবা, অখন তো রৌদ্র উঠে উঠছে। দেখছো, সকালবেলা একটু ইয়ে গেছি না। তুমি যে বেলা উঠছো, তুমি তো আমারে ডাক দিছো যে উঠো, দেখো কত কুয়াশা পড়ছে, হ্যাঁ? আমি যে এই যে হেরাইনতে যে গেছি রাস্তার মধ্যে, জানো না, মানে কিছু জায়গা খালি দেখা যায়, এরপরে আর দেখা যায় না কিছু।
ওখানে এই সময় তো অত কুয়াশা পড়ে।
হ্যাঁ।
এই শীতটা না পড়তে, আর শীত পড়লে তো আরো বেশি কুয়াশা পড়ে।
হ্যাঁ, শীত পড়লে তো তোমার এমনি 10টা 12, 11টা লাগাত তো তোমার কুয়াশাই থাকে।
কুয়াশাই থাকবো।
এই বেয়ে যাইব।
আর ওখান কি কেমন ওরা কালকে দুদিন
আর সকালবেলা দেখছি যে একটা জিনিস সীমা, সকালবেলা ভালা লোকে আটে, অনেক লোকে আটে।
আটে, ইন্দা রাস্তা দিয়ে আটে আর কি।
হ্যাঁ।
আমরা তো আটনের কোনো ই নাই গে, এক সিফা আইল ছাড়া, মাঝখান দিয়ে আইল ছাড়া।
হ্যাঁ। এক নাইলে লয়ে গেলে হেই main road. Main road তো বাড়ির থেকে অনেকটা দূরা।
আটলে ভালা আসলে লেগিয়া।
হ্যাঁ।
আর স্কুলে যাওয়ানোর সময় তো আটটাতে যাইতাম, হ্যাঁ। ওই দূরে করার ওই দুটা ঘোরা হলে যাওয়ান অতটা দূরা।
এই গ্রামের ভিতরে দিয়ে তো মাঝে মাঝে আটটা যাওয়াই।
আটটা তো যাই সেদিক দিয়ে, পরে মাঝে মাঝে অটো দিয়ে যাই গিয়ে।
যেদিন শরীরটা ভালা লাগে, এদিন তো আটটিয়ে যাও, আর যেদিন
মনে করো রান্দা বেরোতে যায় না, অর্ধেক রান্দা 10টা, 10:30টার মতো বেরিয়ে, পরে এই দিন তাড়াহুড়া লেগে পরে অটো দিয়ে আটতে যাই।
এই তো সুবিধা অসুবিধা মিলাই তো আছে। যাও বাবা, যাও, ব্রাশ করো গা, যাও। যাও, ব্রাশ করো, ব্রাশ করে পরে পড়াত বও। হ্যাঁ, এটা পড়ে আছে গা। সেদিন যে মামি আইসিন যে বোধহয় ঘর টর লাড়া দিছে, এটা সব সীমা তোমার ইয়ত দন লাগবো। তো উইয়া খাই আলতাছে। তো উপরে দে তো।
এই লাকড়ি দি না, এন থেকে লাকড়ি কম কম লাগে।
কমে, অনেক লাকড়ি কম।
কত লাকড়ি আছে?
যাক, সেটা হিসাব করে লাভ নাই অনেক। সামনে মনে করো যে এই এবন্তার সিজনে যদি তোমার কিছু লাকড়ি যদি স্টক করে তো যায় না, তারপরে সারা বছরে চিন্তা করন লাগতো না। তারপরে বর্ষাকাল শুদ্ধ রান্ধন যাইব।
লাকড়ি দি সবজি শুকনা মাছ মশলা।
হ্যাঁ।
এই যে রান্নাঘরটা চুলা হয়, চুলাটা সুন্দর কইরা, বড় সড়ো কইরা, বড় সড়ো চুলা করন লাগবো।
হ্যাঁ। হ্যাঁ।
কইরা পরে রান্নার বা করন লাগবো। পরে কইতেছি।
হার্ট ফাইটে আছে গা?
হ্যাঁ, হার্টের এই বলে ফাইটে আছে বলে। ইটা নিছাড়া এমন হইছে। আর গুড্ডুরও তো একটা হার্টের বলে কি সমস্যা হইছে গুড্ডু।
গুড্ডুরও সমস্যা?
গুড্ডুরও হার্টের সমস্যা। পরে বাইরে সেদিন তো পরীক্ষা করছে, আমরা আইলে পরে কয়দিন পরে ও পরীক্ষা করছে, 2 দিন আগে আর কি পরীক্ষা করছে। পরে পরীক্ষা করে দেখছে হার্টে বলে সমস্যা হয়েছে বলে।
হার্টের সমস্যা? ফাড়া?
ফাড়া, হার্ট বলে ফাইটে হয়েছে। এই চিন্তায় মা ইয়ে হয়েছে। তো আয়াম আমার সারাটা শরীরটা ই না, আচ্ছা আয়াম।
টাইট হইছে? আর একটু টাইট দিব। বাবারে বাবা। দেখা যাচ্ছে গরম কিরম হইছে? এলা চাপ দাও, উড়ো তৈয়া। জল নেই পরে দেহ।
পরে গরম আছে না মোটামুটি? এটা কোমরে দিলে বলি একটু আরাম পায় আর কি মা। কালকে দিছো যে, কইতেছে কয়, সীমা দিছিন যে, কালকে বিকালে আরাম লাগছে। অখন কইতেছে কয় আর একটু দেও। তো যাই হোক, মানে আবার এটা কোমরে দিলে, আপনার কোমর তো এমনিতেই ক্ষয় হয়ে গেছে গা, ব্যথা থাকে আর কি মার। কালকে বিকালে সীমা দিছিন, তো প্রত্যেক দিনেই ভরে দেয়, অন্তত 5-6 ঘন্টা থাকে আর কি।
দুধ ডালে।
দুধটা কি এটাত করে আনবা?
হ্যাঁ।
হ্যাঁ, দুধ না ছোটটাত করে আনবা?
এটা দিলে।
ঠিক আছে। যাও তো যাও, আনো গা। ইন্দা ফেক হইতো না সীমা? হ্যাঁ? ইন্দা ফেক হইব কিনা দেখে যাও, দেখে যাও। শুয়াইছে বোধহয়।
আচ্ছা, তুমি ওর করে রাখা শুরু।
আচ্ছা, আমি যাইতেছি। সীমা দুধ আনতে যাইতেছে আর কি। না। এইভাবে দিয়ে রাখলে আর কি মার গরম জলের সেকটা দিলে ভালো লাগে না মা? ঠাম্মা গরম।
রাবার দিয়ে বানায়।
হয়, এটা রাবার দিয়ে বানাইছে বাবা। এটা ঠাদ্দি কোমরের সমস্যা যে, কোমরে এই করতেছে। এটা কোমরের সমস্যা, ঠাদ্দির ব্যথা যে, ব্যথা করে বাবা কোমরও। তুমি পড়ো গা, যাও বাবা, যাও। ঠাদ্দি সেক দিতেছে। ভগবানের কাছে কইও, ভগবান আমার ঠাদ্দিরে ভালো করে দিও। হ্যাঁ? এটা মোহনগঞ্জ থেকে আনছি বাবা। ফার্মেসির থেকে, ওষুধের দোকান। বাবার যেরকম ওষুধের দোকান আছে, এরকম একটা ওষুধের দোকান থেকে এটা কিনে আনছি। ঠাদ্দির কোমরের জল, গরম জল সেক দেওয়ানের লাগে, বুঝছো বাবা?
আমেরিকার থেকে?
না, আমেরিকার থেকে না।
ঢাকার?
না, মোহনগঞ্জ থেকে।
মোহনগঞ্জ থেকে।
হ্যাঁ।
তা আমার একটা কিনে দিও।
তো তুমি কি করতা?
আমার গার বেদনা করলে আমি দিই।
গার বেদনা করলে তুমি দিতা? বাবা। আজকে সকালের নাস্তা হইলো গিয়ে আপনার 5 টিক্কা রুটি, ওই যে 5 টিকা দামের রুটি, হ্যাঁ, আর হইলো গিয়া মার লাগি হইছে লেক্সাস বিস্কুট আর কি। তো দুইজনে দুইটা খাইতেছে। এই রে, কারেন্টটা যাওয়ানোর আর সময় কময় নাই, যে বেলা ইচ্ছে বেলায় যাওয়া শুরু করে।
গরমটা ছাড়লে কারেন্টটা এমন করে। রাইত করে আরো গরমটা আরো বেশি করে। রাইত করে কারেন্ট হলে বইটু করে করে।
হ্যাঁ।
চা খাইতে না?
রুটি খেতে, রুটি দিয়ে চা খাই আছে। খাইলো বাবা, রুটি দিয়ে চা খাইলো। এনে আরো কাপ আছে। এটা আমার ডাইনে দিছে আর কি আমারে।